আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নববর্ষ, ইংরেজি নববর্ষ উপলক্ষে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন বছরের শুভেচ্ছা আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা।
হ্যাঁ ফাইন,
ভালো আছেন তো?
এবং হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সামনে নতুন বছর, সকলে দোয়া করবেন আর আমি আপনাদের জন্য দোয়া করি। আর ফার্নিচারের ব্যবসা যেহেতু আমার জাত ব্যবসা, এটা তো আমি করতেই হবে।
হ্যাঁ
প্রতিদিন তো আর ভালো লাগবে না, যখন ভালো লাগে আকাশ ফার্নিচার তখন আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করবে। যাই হোক দর্শক মন্ডলী, আজকে কিরম লাগতেছে?
ফাইন ফাইন, চমৎকার লাগছে জলিল ভাই।
অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ।
Wow,
এটা হলো টু টু ওয়ান একটা sofa set,
two two one original Chittagong সেগুন কাঠের, ফাইন, ভিক্টোরিয়া মডেল, খুবই চমৎকার একটা সোফা সেট,
সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেলের, ভিক্টোরিয়া মডেল, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, গ্যারেন্টি এটা আজীবন, আজীবন, আজীবন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, টু টু ওয়ান আজীবন গ্যারান্টি, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
তিনটা টি টেবিলে সেগুনের ফাইবার দেখেন, মিস্ত্রি লিয়ে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই।
সেগুনের ফাইবার দেখেন, টি টেবিল অরিজিনাল ফাইবার। হ্যাঁ খুবই সুন্দর, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফাইন।
এরপরে আমাদের সাথেই থাকেন, এই একটা খাট তিরিশ হাজার,
হ্যাঁ চমৎকার মডেল একটা সেমি বক্স খাট, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আপনি ওইদিকে থাকেন, ওইদিকে থাকেন। এই একটা খাট শ্রেণী বক্স, এটাও তিরিশ হাজার টাকা।
হ্যাঁ সেমি বক্স, এটাও তিরিশ হাজার টাকা।
দামাদামি চলবো না, একদম এক রেট।
আচ্ছা,
আর হাজার পাঁচশো এক হাজার কমাইবেন, আসবেন না, কিন্তু সমস্যা নাই, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস সাইড এই দিয়ে দেওয়া। এরপরে এই একটা খাট, এইটাও একটা খাট, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার, সেমি বক্স একটা খাট।
এরপরে এখানে একটা সোফা সেট, খুবই চমৎকার সোফা, এটা তিনটা টি টেবিল ফ্রি, পুরা সেটটা, পুরা সেটটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওয়াও, চমৎকার একটা সোফা সেট, একেবারে ব্র্যান্ড নিউ মডেল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
এদিকে আসেন। এরপরে এই একটা খাট, খুব চমৎকার, নতুন বছরের লাগে একটা চমক।
ওয়াও ভাই, এটা কেমন খাট, খুবই চমৎকার। আচ্ছা, নতুন বছরের চমক, খুবই সুন্দর একটা খাট,
এক লাখ টাকা দামের খাট মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, full box, semi box.
Semi box, Full box আজকাল নেয়নি, ফুল বক্স আগে তো খালি ফুল বক্স ফুল বক্স করে।
না এটা
এটা নিচে দিয়ে আধা জায়গা থাকলে ভালো, আনলে পা পে কামড়াইবো ভাবি সাবরে, বাচ্চাদেরকে কামাইবো, সে ফুল বক্সের মতো
আচ্ছা আচ্ছা, যদি কেউ চায় ফুল বক্স দেওয়া যাবে।
দিয়ে দেওয়া যাবে, বাদ নাই। পাঁচ হাজার টাকা আরো বাড়বো ভাই, ভিডিও করতেছি বুঝছেন, পাঁচ হাজার টাকা আরো বাড়বে, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা, চমৎকার একটা খাট।
আচ্ছা, এরপরে এদিকে আসেন, এই আর একটা খাট, এই একটা খাট, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা খাট, এটা পঞ্চাশ হাজার টাকা। ফাইন।
এই একটা সুকেশ চল্লিশ হাজার টাকা।
সুকেশ চল্লিশ হাজার টাকা, চার পাল্লা, চার পাল্লা চমৎকার একটা সুকেশ, মাত্র চল্লিশ হাজার টাকা।
আপনার ক্যামেরাটাকে এদিক দিয়ে দরকার না, মাত্র চল্লিশ হাজার। এই সুকেশটা চল্লিশ, এটাও চল্লিশ।
কর্নার সুকেশ, খুবই সুন্দর একটা কর্নার সুকেশ, চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার।
এই দুই পাট আলমারি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
দুই পাল্লার আলমারি পঁয়ত্রিশ হাজার। ফাইন।
এই ফুল বক্স একটা খাট চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার।
হ্যাঁ, ফুল বক্স একটা খাট মাত্র চল্লিশ হাজার, তিরিশ হাজার টাকা দুই পাটের আলমারি।
এই একটা খাট তিরিশ হাজার, এটা চল্লিশ হাজার, এটা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ তিরিশ হাজার টাকা।
এটা কত? তিরিশ হাজার, ফাইন। এটা চল্লিশ হাজার টাকা সুকেস, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা সুকেস, পঁয়ত্রিশ হাজার টাকা চার পাল্লা সুকেস, তিরিশ হাজার টাকা চমৎকার একটা খাট,
এর মধ্যে ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট
ফুল ভিক্টোরিয়া একটা সোফা, চমৎকার, মাত্র টু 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 ওয়ান,
টু টু ওয়ান, এটার দাম নিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা দর্শক, তিরিশ হাজার টাকা চমৎকার একটা খাট।
এই খাটটা তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটা কত? এটাও তিরিশ হাজার।
হ্যাঁ, আপনি এদিকে আসেন, আবার এদিকে আসেন। এই একটা চার পাল্লা
চার পাল্লার একটা চমৎকার মডেলের wardrobe, dressing ড্রেসিং টেবিল।
dressing table, dressing table, wardrobe না ড্রেসিং টেবিল। আমার সাথে সাথে কই দর্শক মন্ডলী, আমার বাবু ভাই উল্টা পাল্টা হয়ে আছে।
আপনি অল গেছেন, আমি আপনি অল গেছেন, আমি অল গেছেন।
হ্যাঁ ভাই, নতুন বছর তো ভাবি মনে আজকে মনে হয় কিছু কইছে।
হ্যাঁ, চমৎকার একটা ড্রেসিং টেবিল দর্শক, সাইডে খুব সুন্দর ডিজাইন একটা কাজ করা, মাত্র বত্রিশ হাজার টাকা, চার ফুটের ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, চার ফুটি ড্রেসিং, বিশ হাজার টাকা ড্রেসিং টেবিল, বিশ হাজার।
এটা কত? বিশ হাজার টাকা, ফাইন।
এই খাটটা তিরিশ হাজার, পাঁচ ফুটি একটা খাট, একটা খাট খুব চমৎকার, এটা পঁচিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা চমৎকার একটা খাট, হ্যাঁ পাঁচ ফিটের একটা খাট, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা।
তিন পাড়ে আলমারি পঁচল্লিশ হাজার, দুই পাড়ে আলমারি তিরিশ, তিরিশ হাজার।
তিন পাটের চমৎকার মডেলের একটা আলমারি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই পাটের আলমারি তিরিশ হাজার, তিরিশ হাজার,
আমাদের সাথে দেখেন এই ড্রেসিংটা পনেরো হাজার, এটা তিরিশ হাজার, তিন পাড়ে আলমারি পঁয়তাল্লিশ হাজার,
পনেরো হাজার টাকা চমৎকার ড্রেসিং, দুই পাটের আলমারি তিরিশ হাজার, তিন পাটের আলমারি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাদ্দাম কাঠ ষাট হাজার টাকা।
সাদ্দাম খাট ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা কমাই দিয়েছেন।
এই তিন পাড়া আলমারি পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন পাটের আলমারি মাত্র পঁয়তাল্লিশ হাজার,
এটা নিতে পারবেন পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা ড্রেসিং, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা করে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের হিউজ পরিমাণ ড্রেসিং টেবিল কালেকশন আছে।
সেগুন কাঠে এটা বিশ হাজার টাকা। এরপরে দর্শক মন্ডলী আমার সাথেই থাকেন, এরপরে এদিক দিয়ে আসেন।
এটা বিশ হাজার।
ভাই মাল আর কটা দেয়ামো, বর্তমান বাজারে ভিডিও দিতে দিতে এখন খালি সেরেন লয়ে ভিডিও করে, বেটেল লয়ে ভিডিও করে, ডেলিভারি ফ্রি, কম্বল ফ্রি।
হ্যাঁ আছে, ফলো মি আছে।
আমাদের এখানে ফ্রিটি নাই। আয়াত দেখে পছন্দ করে আমরা পাইকারি বেশি, যদি কেউ ভালো লাগে, কিন্তু বন্ধুর ভালো লাগে, কিন্তু বোনের ভালো লাগে, আয়া দেখে নিয়ে যাইতে পারবেন। বার্নিশ টার্নিশ আমি ফ্রি করে দিব। প্রতিটা মালের ক্যারিং করছো আপনাদের।
আচ্ছা,
আমরা কিন্তু পাইকারি বেশি, আমরা কিন্তু ডেলিভারি ফ্রি দেই না, আমরা পাইকারি বেশি, আমি শব্দ একটাই পাইকারি দাম। এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা চার পাল্লা সুকেস, পনেরো হাজার টাকা ড্রেসিং, তিরিশ হাজার, পনেরো হাজার টাকা ড্রেসিং,
এই ড্রেসিং পনেরো হাজার টাকা, এই খাটটা তিরিশ হাজার, এটা পনেরো হাজার, এই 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 ড্রেসিংটা হলো তিরিশ হাজার টাকা। এটা আলমারি, এটা হলো এটা হলো আলমারি প্লাস ড্রেসিং, আলমারি পাল্লা না, আলমারি এটা।
তিরিশ হাজার টাকা চমৎকার একটা ড্রেসিং টেবিল, আলমারি পাল্লা ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং, ওয়াও ফাইন, তিরিশ হাজার টাকা, বাইশ হাজার, বাইশ হাজার টাকা ওয়ার্ড্রোব, পঁয়তাল্লিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার টাকা ওয়ার্ড্রোব, বত্রিশ হাজার টাকা চমৎকার একটা ওয়ার্ড্রোব, তিরিশ হাজার টাকা চমৎকার একটা খাট, তিন ইঞ্চি ফিটনেস, চার পাল্লা শোকেস, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা। ওয়ার্ডরোব বাইশ হাজার, বাইশ হাজার। এই খাটটা পঁচল্লিশ হাজার, এটা হলো পঁচিশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার। এই ড্রেসিং টেবিলে বত্রিশ হাজার, এই খাটটা তিরিশ হাজার, তিন ইঞ্চি থিকনেস। আর এই সুকেশটা পঁয়ত্রিশ, এই খাটটা পঁয়ত্রিশ, এই সুকেশটা পঁয়ত্রিশ, এই সুকেশটা পঁয়ত্রিশ। কিন্তু একটা জিনিস কি, বিশ্বাস আল্লাহ মিলা, অবিশ্বাস শয়তানে মিলানো। যদি সেগুন একশো থেকে একশো সিটাঙ্গে সেগুন খাইতে দেখতে চান কিন্তু নিতে চান, অন্তত আকাশবাণী স্যার যোগাযোগ করবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন। সিটাঙ্গে সেগুন না যশোরের সেগুন না গামারি লাগাইছি না এই রেন্দি করে লাগাইছি, দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই এই সুপার সেটটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দামাদামি চলবে না, একদম এক রেট।
চমৎকার একটা সোফা সেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে এখানে একটা খাট আছে দেখেন, তিরিশ হাজার তিরিশ হাজার, এই খাটটা তিরিশ হাজার।
হুম, খুবই সুন্দর একটা খাট, তিরিশ হাজার টাকা। এটাও তিরিশ হাজার।
এরপরে এই একটা কর্নার সুকেস,
কর্নার সুকেস, খুবই চমৎকার একটা কর্নার সুকেস, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এই টপ dining table চললে পঁয়তাল্লিশ হাজার টাকা।
top dining table পঁয়তাল্লিশ হাজার টাকা, চমৎকার একটা টপ ডাইনিং টেবিল ছয় চেয়ারের পঁয়তাল্লিশ হাজার টাকা, চমৎকার একটা সুকেস, তিরিশ হাজার টাকা খাট, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা সুকেস, পনেরো হাজার, পনেরো হাজার টাকা ড্রেসিং, বাইশ হাজার টাকা ওয়ার্ড্রপ, তিরিশ হাজার, তিরিশ হাজার,
এই সুকেশটা এই সুকেশটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার। এটা তিরিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, আরে তিরিশ হাজার, পঁচিশ পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
দর্শক মন্ডলী আইলে যায়, অনার কুলাইতেছে না।
কুলায় না, কুলায় না।
এই ড্রেসিং সুকেশ আমার বলে হলো তো আপনি একটু কইতে পারেন, কে আপনাকে অতদিন ধরে ভিডিও করেন, আপনাকে এটাও বুঝেন না কোনটা কত দামের, এটা তো বুঝেন, একটু কইতে তো পারেন না।
হুম, জানি পারি, এলে তো আমি জিগাই থামাই।
না দর্শক মন্ডলী তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এই এই ছয় সেরের ডাইনিং টেবিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আর পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় চেয়ারের চমৎকার মডেল একটা ডাইনিং টেবিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, চমৎকার একটা খাট, চার পাল্লা সুকেস মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, চমৎকার একটা সুকেস।
এই কাঠটা পঞ্চাশ হাজার। সরি দাদা, এই সুকেশটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। এরপরে এখানে দেখেন আরো দু একটা কটা ডাইনিং টেবিল, চমক চমক কটা ডাইনিং টেবিল দেখাই। এই একটা ডাইনিং টেবিল দর্শক মন্ডলী, ছয় সেরের টেন মিলি গ্লাস, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এই যে একটা ডাইনিং টেবিল, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, ওয়াও, খুবই চমৎকার মডেল একটা ডাইনিং টেবিল।
আবার এখানে এখানে পাত দেওয়া আছে, ফাইবার গুলো দেখেন, যাচাই বাছাই করে যাচাই বুঝেন দর্শক মন্ডলী, যাচাই বুঝেন তো, মেস্তুরুলিয়া যাচাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিতলের পাত দেওয়া, ফাইবার গুলো দেখেন দর্শক। হ্যাঁ,
আমি সত্য কইতাছি না মিথ্যা কইতাছি?
ঠিক
লাভ তো আমি করি, দশ টাকার জায়গা দুই টাকা লোক করতে পারে, নাহলে পেট বাঁচতো না, কোম্পানি বাঁচতো না।
ঠিক,
আর যে আর বেড়া কয় যে লাভ করি না, ওই এই বাটপারি ব্যবসা আমি জলিল জলিল ভাই করি না।
ওটা ডাইরেক্ট বাটপার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে আরো ডাইনিং টেবিল অভাব নাই, প্রচুর পরিমাণ ডাইনিং টেবিল আছে আকাশ ফার্নিচারে, এটাও পঁয়ত্রিশ হাজার, চারতলা ডাইনিং টেবিল।
এই যে আরেকটা ডাইনিং টেবিল, এই একটা ডাইনিং টেবিল, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপর এইখানে একটা ডাইনিং টেবিল, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে আরেকটা ডিজাইনের ডাইনিং টেবিল, এটা ছয় চেয়ারের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আপনি অতটি ডাইনিং টেবিল কেউ দেয় তো না, কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পারবেন না, একমাত্র পাইকারি দোকান ছাড়া।
ঠিক
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এই যে আরো একটা মডেল ফাইন, খুব চমৎকার।
আর একটা ডাইনিং টেবিল দেখছেন, খুবই চমৎকার মডেলের ছয় সেরের ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেল, এটা নিতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা,
এই যে পায়া গুলো দেখেন, মডেল, এটা কত?
সাতত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা বেশি, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
এরপরে এদিক দিয়ে ঘুরেন, এদিক দিয়ে ঘুরেন।
হ্যাঁ, চমৎকার ডাইনিং টেবিল।
যাই দর্শক মন্ডলী, এই একটা খাট তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এটা হলো তিরিশ হাজার, ওয়ার্ডরোব পঁচিশ, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, ড্রেসিং পনেরো, পঁচিশ, না না পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার।
এই যে একটা খাট, খুবই সুন্দর মডেলের খাট, মাত্র তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, চার পাল্লা সুকেস, তিরিশ হাজার, ওয়ার্ড্রোব পঁচিশ হাজার, দুই পাল্লার সুকেস, আলমারি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, ড্রেসিং টেবিল পনেরো, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। আমি আরেকটা কথা বললে দিই, একটু সামনে বাইরেন, আমি একটু না বাইরে কথা কইতাম না, অনেকে ঠিকানা লাগে মরে। এই যেন সেগুন কাঠের আমার এই থেকে এই শোরুমটা সেগুন কাঠের, আপনারা একটু সাথেই থাকেন।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন।
দেখেন পিস পরিমাণ মাল, আমি এক ভিডিওর মধ্যে সবকিছু মাল আমি দিতে পারি না, মানে কিছু সাইডে সাইডে ভিডিও করতে হয়। এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, আপনারা গুগলে একটু সার্চ দিবেন কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্ক, ওই সামনে বাবুবাজার কদমতলি।
এই হলো আইল্যান্ড পার্ক, হ্যাঁ পার্ক, হ্যাঁ এই সামনে হলো বাবুবাজার কদমতলি রাস্তা, এটা
হ্যাঁ, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এই যে পার্কের সামনেই এই যে আকাশ ফার্নিচার, এই যে আকাশ ফার্নিচার, ওই সামনে মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে মোহাম্মদপুর থেকে সিম জোলার করবেন কোনাখোলা আনোয়ার সিটি দেবো পঞ্চাশ টাকা ভাড়া।
আনোয়ার সিটি। এই হলো আকাশ ফার্নিচার, হ্যাঁ মোহাম্মদপুর বসিলা, ওইখান থেকে আচ্ছা আচ্ছা পঞ্চাশ টাকা ভাড়া লাগবে।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই।
এই হলো আকাশ ফার্নিচারের ঠিকানা।
সামনে নতুন বছর, ভুল টুটি হলে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ফার্নিচার কিনলে যদি সেগুন কাঠের ফার্নিচার নিতে চান, অন্তত আমার এখানে আইসা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যান। আমরা ডেলিভারি ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেই না, বাড়ি গাড়ি ফ্রি দেই না, আমরা শুধু কাঠ বেশি। কাঠটা কতটুকু ভালো মন্দ যাচাই বাছাই করে নিয়ে যাবেন। প্রতিটা মালে প্রাইস দিয়ে রাখছি, ফোন দিয়ে বিরক্ত করবেন না, সরাসরি আগে দেখে নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।